আর আপনি টাচ করবেন, কাজ করবে।
মানে এক কথায় হচ্ছে টোটাল টিভির কন্ট্রোলটা আপনি মোবাইলে নিয়ে নিছেন।
হ্যাঁ হ্যাঁ, টিভি টোটাল কন্ট্রোলটা আপনি দেখেন, এই দেখেন সেম টিভির কন্ট্রোলটা পুরো মোবাইলে।
দেখেন সেম জিনিস
আমাদের কাছ থেকে টিভি নিলে নেটফ্লিক্স, প্রাইম ভিডিও, হইচই, বঙ্গ সব কিন্তু ফ্রি, একদম ফ্রি, মানে কোনো সাবস্ক্রিপশন লাগবে না।
একদম ফ্রি থাকবে।
15,000 টাকায় ভাইয়া গুগল টিভি, মানে চিন্তা করা যায় একটা গুগল টিভির নাম দেখে
আমার তো মনে হয় তাহলে ভাই বাংলাদেশের মধ্যে সবচেয়ে লোয়েস্ট প্রাইস গুগল টিভি
Google TV, হ্যাঁ এটাই। এবং এই টিভিটা কিন্তু আপনি রিসেট দেন যাই করেন, এই অ্যাপস গুলো কিন্তু যাবে না ভাই, এটা থেকেই যাবে।
এটা থেকে যাবে।
এটা হইতাছে গিয়ে P7, ওই যে হ্যান্ডস ফ্রি ভয়েস যে সিরিজটা, এই যে
ভাই এইটা ভাই আমার পার্সোনাল অনেক পছন্দের একটা সিরিজ।
পছন্দের এবং সব।
শোন ভাই, আমি তো একটা জিনিস বুঝতেছি না ভাই, স্ক্রিনে টিভির স্ক্রিনে যে ইন্টারফেসটা আছে সেম ইন্টারফেস হচ্ছে আপনার মোবাইলে।
জি ভাই, জি ভাই,
ভাই আমি তো হোল লাইফে ভাই এরকম সিচুয়েশন দেখি নাই, বিষয়টা কি একটু বলবেন?
ওখানে অনেকে বলছে না যে ভাই mobile TV touch screen TV আসছে কিনা, বা এখন মোবাইল ছাড়া টিভি ইউজ করা যাবে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন সিস্টেমটা এই যে দেখেন, আমার এই যে এখানে দেখেন, এই যে কেসিও টিভি, যা যা অপশন আছে, আর আপনি টাচ করবেন কাজ করবে।
মানে এক কথায় হচ্ছে টোটাল টিভির কন্ট্রোলটা আপনি মোবাইলে নিয়ে নিছেন।
হ্যাঁ হ্যাঁ, টিভি টোটাল কন্ট্রোলটা আপনি দেখেন, এই দেখেন সেম টিভির কন্ট্রোলটা পুরো মোবাইলে।
দেখেন সেম জিনিস, কতটা টেকনোলজি আগাইছে আপনারা চিন্তা করেন। আপনি কিন্তু পুরা কন্ট্রোল এখন মোবাইলে নিয়ে নিতে পারবেন, অ্যাজ it is টিভিতে যেরকম থাকবে মোবাইলের সেম ইন্টারফেস চলে আসবে।
জি হ্যাঁ, অনেকে বলে না যে ভাই আমি টিভিতে যে টাচ করলাম কাজ করে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি টিভিতে টাচ, এই যে এখানে মোবাইলে টাচ করবেন, আপনি টিভিতে কিন্তু কাজ করবে।
মানে আপনার টাচ স্ক্রিনের টিভি কেনার দরকার নাই, আপনি টাচ করবেন মোবাইলে, রাইট?
আমার কিন্তু না না না, হ্যাঁ টিভিতে কাজ করবে সবকিছু, মানে একেবারে ইজি।
অসাধারণ।
ধরেন আপনার মোবাইল প্রয়োজনই নেই, এই রিমোটের প্রয়োজনই নেই, আমি কিন্তু রিমোট সব সাইডে রেখে দিছি।
এখানে রিমোট হাতে যাচ্ছে খালি ভাইয়ের একটা মোবাইল আছে, আর এই ইন্টারফেসটা কিন্তু মোবাইলে চলে গেছে, একদম সেম টু সেম।
হ্যাঁ, একবার ফুল ইন্টারফেস। এই যে দেখেন,
ভাই চাইলে কিন্তু টিভির দিকে না তাকায় এখান থেকেও টিভি দেখতে পারবে, রাইট ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে টিভি দেখা যাবে, টিভি তো টিভি দেখা যাবে, মানে সবকিছু এখন কিন্তু মোবাইলের মাধ্যমে কন্ট্রোল। এই দেখেন আপনি কেসিও, এটা কিন্তু আমার টিভি না, এটা আমার মোবাইল ভাই।
এইটা মোবাইল, বাট এটা কিন্তু টিভির ইন্টারফেসটা চলে আসছে, ঠিক আছে?
জি জি জি,
অসাধারণ জিনিস ভাই, চমৎকার একটা জিনিস প্রথমেই দেখাইছেন ভাইয়া।
হ্যাঁ,
তো আমরা মূল ভিডিওতে যাবো, আর মূল ভিডিওতে আজকে আপনাদের জন্য এই টিভি সহ বিভিন্ন টিভির প্রাইস ইনশাআল্লাহ জানাই দিব, অফার প্রাইস থাকবে। শোন ভাই, আপনার লোকেশন একটু শেয়ার করে ফেলবেন আর্লি।
আমাদের লোকেশন হচ্ছে ভাই গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্সের ভবন নাম্বার 2, দোতলায় 41 নম্বর দোকান এবং 7 নম্বর দোকান। আরেকটা সতর্কবার্তা প্রথমেই দিয়ে রাখি, কারণ অনেক ফেসবুক আছে, ইউটিউবে আছে, তারা কিন্তু অনেক প্রতারক চক্র দেওয়া ভরে গেছে ভাই।
আচ্ছা,
আমার কাছে অনেক প্রতারণার আপনার এরকম ইয়ে আছে যে ভাই আমি 500-1000 টাকা অ্যাডভান্স করছি, পরে তো আমি আর টিভি পাই নাই। এরপর আবার বলতেছে ভাই টিভি গেছে, রাইডার পর্যন্ত জায়গা, যে রাইডার গেছে ভাই এখন একটা কোড নাম্বার দেন, আরো 15,000 10,000 টাকা ফুল পেমেন্ট না করলে আপনি কোড পাইবেন না, টিভি পাইবেন না। এরকম ভাবে কিন্তু অনেক প্রতারণার শিকার হইতেছে কাস্টমার, প্রবাসী বাইরে বিশেষ করে, ঠিক আছে।
রাইট রাইট,
এই জন্য কিন্তু আমরা এখন নিচ্ছি, আমরা 1 টাকা অ্যাডভান্স দিব না। আমাদের কাছ থেকে যা টিভি অর্ডার করেন, যাই কিছু অর্ডার করেন, 1 টাকা অ্যাডভান্স লাগবে না। টিভি আপনি হাতে পাইবেন, তারপরে কিন্তু টাকা পরিশোধ করবেন।
অসাধারণ। মানে এখন আপনাদের সিকিউরের জন্য কিন্তু ভাইরা টাকা নিচ্ছে না, জাস্ট টিভি রিসিভ করবেন, দেন আপনার পেমেন্টটা করে দিবেন।
জি, পেমেন্টটা করে দিবেন।
আচ্ছা চমৎকার।
জি জি জি,
সো এটা হচ্ছে ভাইয়াদের গুলিস্তানের শোরুম, এখানে আসলে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, দোতলা, 41 নম্বর দোকান এবং 7 নম্বর দোকান।
ওকে। আর সারা বাংলাদেশে কিন্তু ভাইয়া তো বললেই ডেলিভারি আপনাদের জন্য থাকবে, টেনশন ফ্রি থাকবেন। আর আরো কনফিউশন থাকলে একটা ভিডিও কল দিয়ে নেবেন,
জি অবশ্যই অবশ্যই, কারণ কোনো প্রতারক চক্র ভিডিও কল রিসিভ করে না।
রিসিভ করে না, রাইট।
জি জি জি
ঠিক আছে ভাইয়া। শাওন ভাই, আজকে প্রথমে অনেক সুন্দর একটা জিনিস দিয়ে শুরু করছি, হোপফুলি আজকে প্রাইস অনেক সুন্দর হবে, বেটার হবে।
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই জি জি হ্যাঁ।
তা শুরু করেন, আজকে কোনটা দিয়ে করবেন?
আচ্ছা, আমরা শুরু যেহেতু এটা দিয়ে করছি, এটা দিয়ে শেষ করে ফেলি।
হ্যাঁ রাইট, এটা দিয়েই করি, এবং বাকি কিছু থাকলে আমাদের জানাই দেন, আরো যদি কিছু থাকে।
এটা হচ্ছে <laughs> অবশ্যই অবশ্যই, এই যে সেম, এই যে হোম চলে আসছে, যে হোমে আছে এখন।
হ্যাঁ
এরপর আমি যদি অ্যাকশন মুভিতে যাই, এই যে অ্যাকশনে চলে আসছে, এই যে তিনটা চিল্লা দেখেন।
চলে আসে, রাইট।
তারপর যারা হ্যাঁ, এরপর যে 4K দিলে যে 4K কাটছেন চলে গেছে, ট্রেন্ডিং ভিডিওতে দিলে ট্রেন্ডিং এ চলে গেছে, ঠিক আছে।
এই কার্সরটার দিকে খেয়াল করলে আপনারা দেখতে পারবেন, এই দেখেন। হ্যাঁ হ্যাঁ
এই যে জি মিউজিক, ওই যে দেখছেন কাজ করতেছে, বলিউডে কাজ করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার লাইভ টিভিতে আবার আসে, ওই যে লাইভ টিভি কাজ করতেছে। মানে আপনি পুরা, হ্যাঁ পুরো আমরা কিন্তু প্রসেসিংটা আপনাকে দেখা দেবো, পুরো আপনার মোবাইল দিয়ে টিভিটা কিভাবে কন্ট্রোল কিন্তু করতে পারবেন।
ভাই মারাত্মক জিনিস এটা, জোস।
আর
আচ্ছা, আমরা তো ভাই আজকে মূলত ভিডিও করতেছি টিভি প্রাইস অফার টোফার, আর এই স্পেক গুলো যারা অ্যাকচুয়ালি বুঝে নিতে চান ভাইয়াকে বলবেন, ভাই আপনাদের স্পেশাল সময় দিয়ে কিন্তু এগুলো বুঝাই দিবে।
জি জি হ্যাঁ হ্যাঁ, এবং এটা কিন্তু দুইটা টিভি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ফ্রেমলেস মডেল। আচ্ছা আচ্ছা, এটা আবার আমাদের, এটা আবার আসছে আবার গ্লাস প্রোটেক্টর, নতুন একটা কিন্তু প্রযুক্তি নিয়ে আসছে, অনেকেই চান, অনেক কাস্টমার আছে।
ফ্রেমলেস। আচ্ছা, অনেকেই চান এই জিনিসটা। হ্যাঁ
আবার এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের এই যে এখানেও রেখে দিছি, ঠিক আছে।
এই দেখেন, মানে এটা হচ্ছে অ্যাক্রিলিক ভাইয়া,
হ্যাঁ, এগুলো হচ্ছে মানে যে যার বাসায় টিভি আছে আমাদের কাছ থেকে নেন না, কিন্তু টিভি আছে, বাচ্চারা আপনার দুষ্ট ভাঙ্গা ফেললে কিন্তু টিভিটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না, ঠিক আছে।
থাকে না,
আমাদের কাছ থেকে গ্লাস প্রোটেকশন নিলে কিন্তু আপনি টিভিটা আপনি যেভাবে জাস্ট বসায় দিবেন, এই দেখেন আমাদের কিন্তু ফ্রেমলেস মডেল, এটা ডাবল গ্লাস, জাস্ট এইভাবে বসায় দিবেন, Use use.
দেখছেন, easy to use.
এবং আমরা এখানে যে ফিতা দিয়ে দেবো, জাস্ট আপনি যাদের টিভিটা এটা নড়াচড়া না করে এই জন্য আর কি, ঠিক আছে।
ওকে, আচ্ছা, যেহেতু আপনার টিভি স্ক্রিন প্রোটেক্টরের কথা বলছেন, আমাদের একটা আইডিয়া দিয়ে দেন, আপনাদের 32 থেকে তো শুরু হয় মনে হয়,
হ্যাঁ, 32 থেকে একবার 85 ইঞ্চি পর্যন্ত স্ক্রিন প্রোটেক্টর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবল আছে।
কারণ অনেক ব্র্যান্ডের, ম্যাক্সিমাম ব্র্যান্ডের টিভিতে, সব ব্র্যান্ডের টিভি ফ্রেমলেস মডেল হয়, এই জন্য বাচ্চা ভেঙে গেলে কিন্তু এই যে কিছুদিন আগে ভাই 75 ইঞ্চি টিভি ভেঙে ফেলছে, একটা টিভির দাম হলো আপনার 1 লক্ষ টাকা,
আচ্ছা, আরেকটা রাইট, আর ওটা ডিসপ্লের দাম তো প্রায় মনে হয় 70, 80, 60, 80 হাজার চলে যায়।
80,000 টাকা। হ্যাঁ, আর আমার 75 ইঞ্চি আমাদের থেকে একটা প্রোডাক্ট নিয়ে গেছে 5,500 টাকা দিয়ে মাত্র। সো এটা কিন্তু ইজিলি ভাবে আপনারা বাচ্চা থেকে তারপর ময়লা থেকে আপনি এটা নিয়ে ময়লা থেকে ধুতেও পারবেন, কোনো সমস্যা নেই। টিভিটা আপনার নষ্ট হবে না এবং টিভিটা আপনার সেফ থাকবে।
হুম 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 সেফ থাকবে,
সো এরা যারা নিতে চান একবারে 32 থেকে শুরু করে 75 ইঞ্চি 85 ইঞ্চি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে,
অ্যাভেলেবল আছে। আপনারা একটু প্রাইসগুলো জেনে নেবেন আর বেটার একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ।
জেনে নেবে। হ্যাঁ, এটার ভিতরে সেম ফাংশনের কিন্তু মোবাইলের ফাংশনটা দুইটা টিভি আছে, একটা হচ্ছে ফ্রেমলেস, একটা হচ্ছে ডাবল গ্লাস, এবং এক ক্যামেরা সহ তিনটা কোয়ালিটি আছে।
ডাবল গ্লাস। আচ্ছা, আমি এটা দেখি নাই, মানে এটা কিন্তু ক্যামেরা সহ দেখেন, ওয়েব ক্যাম। আপনারা অনেকে কিন্তু যে প্রবাসী ভাই অনেকেই থাকে বাইরে, তার ফ্যামিলির সাথে কিন্তু বড় স্ক্রিনে কথা বলতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো হ্যাঁ, এবং ক্যামেরার ইয়াটা আমি একটু দেখাই যে আপনি কি কি ইউজ করতে পারবেন এই টিভিটার ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ইমো আছে, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, তারপরে ভিডিও করতে পারবেন, অডিও করতে পারবেন এই টিভিটা দিয়ে।
আচ্ছা, টফি আছে, এই যে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমাদের কাছে, এই যে আমার কিন্তু দেখা যাচ্ছে ভাই,
এই দেখেন, এই দেখেন, আমরা ঠিক আছে, আমরা কিন্তু আছি
এটাতে ভিডিও কলে কথা বলতে প্রবাসী বাইরে কিন্তু টিভিটা সবচেয়ে বেশি পছন্দ করে আর কি।
ভাই। মানে স্পেশালি আমি এটা কেন বলছি প্রবাসী ভাইদের কথা, বাসাতে কিন্তু বয়স্ক মা বাবা থাকে, তারা কিন্তু মোবাইলে খুব ভালো দেখতে পারে না।
হ্যাঁ, ফ্যামিলি সবার সাথে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম একটা বড় স্ক্রিনে যদি আপনি চ্যাট করেন তাহলে কিন্তু মানে মনে হয় ছেলে আপনার সামনে আছে।
জি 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 জি
সো এই জন্য কিন্তু এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। টিভিতে কিন্তু অ্যাভেলেবেল এই ওয়েবক্যাম পাওয়া যায় না,
হ্যাঁ, এটা তো আপনি ছবি তুলতে, ভিডিও করতে, অডিও করতে পারবেন, সবকিছু করা যাবে। এবং আমাদের কাছ থেকে টিভি নিলে নেটফ্লিক্স, প্রাইম ভিডিও, হইচই, বঙ্গ সব কিন্তু ফ্রি, একদম ফ্রি, মানে কোনো সাবস্ক্রিপশন লাগবে না।
একদম ফ্রি থাকবে। আচ্ছা, চমৎকার।
ঠিক আছে, আমরা ফ্রেমলেসটা দিয়ে শুরু করি, অনেকের ফ্রেমলেস পছন্দ, আমি একটু এটা সরায় রাখি।
মানে যেটাকে আমরা সিঙ্গেল গ্লাস বলি।
হ্যাঁ, সিঙ্গেল গ্লাস বলি, এটা দেখতে পাচ্ছেন ফ্রেমলেস মডেল।
ওকে, এই হচ্ছে আপনাদের সিঙ্গেল গ্লাসের টিভি।
এবং 32-এর ভিতরে কিন্তু আবার চমৎকার টিভিটা কিন্তু আবার 4K।
আচ্ছা, এটা কিন্তু 4K হবে, এই দেখেন।
হ্যাঁ, 2160 রেজুলেশন হবে, ইউটিউবে 4K আপনার চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই টিভিটার প্রাইস পড়তেছে মাত্র 15,500 টাকা।
জাস্ট 15,500 টাকা।
এবং গুগল টিভি 15,500 টাকা কি কি পাচ্ছেন? গুগল পাচ্ছেন, তারপর ফ্রেমলেস মডেল পাচ্ছেন, 4K পাচ্ছেন, ভয়েস কন্ট্রোল পাইতেছেন, মানে সব সহ।
ওকে ভাই, তাহলে নাই কি সবই দেওয়া আছে,
এবং মোবাইল দিয়ে আপনি টিভিটা কন্ট্রোলও করতে পারবেন, আমরা দেখাইলাম, ঠিক আছে, সব সহ 15,500 টাকা।
যেটা অলরেডি আমরা দেখাইছি। ওকে ওকে, নাইস। জাস্ট 15,500,
আর যদি ডাবল গ্লাস নেয় কেউ 16,000 টাকা।
16,000 টাকা, জাস্ট 500 টাকা বাড়তে থাকবে।
হ্যাঁ, ডাবল গ্লাস নিলে 500 টাকা বাড়তে থাকবে।
আচ্ছা ঠিক আছে,
এবং যদি কেউ ক্যামেরা সহ নেন, এটা কিন্তু আবার ক্যামেরা সহ, যেটা আমরা ক্যামেরা দেখাইলাম, ক্যামেরা সহ হচ্ছে 18,500 টাকা, 32 ইঞ্চি
এই যে ওয়েব ক্যামেরা সহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 18,500 টাকা, 32 ইঞ্চি,
ক্যামেরা সহ, double glass, voice control, 4K সব, মানে অল ইন ওয়ান। ক্যামেরাটা ডাবল গ্লাস, আর ক্যামেরা ছাড়া নিলে ফ্রেমলেস মডেল, আবার একটু বাজেটও কম যাদের আছে তাদের জন্য
ঠিক আছে, ফ্রেমলেস পাবেন। ওকে, তার মানে প্রাইস হচ্ছে সিঙ্গেল গ্লাস 15,500 টাকা, ডুয়েল গ্লাস হচ্ছে 16,000 টাকা, আর 18,500 হচ্ছে ক্যামেরা সহ।
500 টাকা, 16,000 টাকা দিচ্ছে। আর ক্যামেরা সহ এটা হচ্ছে 32, এগুলো 43 ইঞ্চি, 43 ইঞ্চি আপনার ডাবল গ্লাস হয়, ফ্রেমলেস পরে না এখন।
আচ্ছা ঠিক আছে, হুম হুম,
43 ইঞ্চি ডাবল গ্লাস হচ্ছে 26,500 টাকা ক্যামেরা ছাড়া, আর ক্যামেরা সহ হচ্ছে 28,500 টাকা।
ওকে, 28,500।
ব্র্যান্ড কিন্তু এই যে একই, ন্যাশনাল প্যানাসোনিকও আছে, এই দেখতে পাচ্ছেন ন্যাশনাল প্যানাসোনিক এবং কেসিও, দুইটা ব্র্যান্ডই কিন্তু আমাদের কাছে
এই হচ্ছে ব্র্যান্ড, হ্যাঁ, ক্যাসিও, দুইটাই কিন্তু জনপ্রিয় ব্র্যান্ড, আমরা ছোটবেলা থেকে নাম শুনতেছি দুটো।
হ্যাঁ, এবং এই দুটোটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমরা অন্যান্য টিভি প্রাইস গুলাতে যাব, ঠিক আছে।
ওকে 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 ওকে
এখন এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 24 ইঞ্চি থেকে শুরু করে আমরা 24 ইঞ্চি, এটা হইতেছে ফ্লিক্সের বেসিকটা মাত্র 7,500 টাকা।
ওকে, ফিলিক্স, 7,500 টাকা।
তারপর হচ্ছে মার্ক ভিশনের 24 ইঞ্চি স্মার্টের ভিতরে 2 জিবি র্যাম, 16 জিবি রোম করছে ভাইয়া, অ্যান্ড্রয়েড ভার্সন 14, ফ্রেমলেস মডেল এবং I protection দেওয়া আছে যাতে বাচ্চাদের চোখের সমস্যা না হয়, ঠিক আছে।
মার্ক ভিশন, ওকে, 14 থাকবে, চোখের সমস্যা না হয়, রাইট।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8,500 টাকা।
জাস্ট 8,500 টাকা।
হ্যাঁ, আমাদের কাছে ভাই অনেক ব্র্যান্ড আছে, সবগুলো ব্র্যান্ড দেখাইতে ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
ওকে, মানে
জি জি অবশ্যই ভিডিওটা লং হয়। এবং আমাদের কাছ থেকে আপনি 32 থেকে শুরু করে একবার 85 ইঞ্চি পর্যন্ত টিভি সকল ব্র্যান্ড, কি কি ব্র্যান্ড পাবেন আমাদের কাছে?
ওকে,
আমাদের কাছ থেকে আপনার মার্ক ভিশন পাওয়া যাচ্ছেন, তারপরে নোভা পাচ্ছেন, তারপরে যে ভিশন পেয়ে যাইতেছেন, জেনারেল ফ্ল্যাগ পাইতেছেন, তারপর ওসাকা ব্র্যান্ড পাইবেন, তারপরে দেখেন ম্যাঙ্গো, হায়ার, জেভিকো, ঠিক আছে, স্যামসাং, ন্যাশনাল প্যানাসোনিক, ঠিক আছে, এবং হাইসেন্স, হাইসেন্স আছে, মানে সকল ধরনের ব্র্যান্ড, মানে একটা বিভিন্ন ব্র্যান্ড দেখতে গেলে বিভিন্ন ভিডিও দেখতে হয়, আমাদের কাছে এক ভিডিও দেখতে আপনি কম্পেয়ার করে কিন্তু নিতে পারবেন।
ওকে, মানে পপুলার সব ব্র্যান্ডই আছে। হ্যাঁ, আছে।
মার্ক ভিশন এটা হচ্ছে ফ্রেমলেস মডেল আছে, ডাবল গ্লাসও আছে।
আচ্ছা
ফ্রেমলেস মডেলটা যে দেখতে পাচ্ছেন সেম ফ্রেমলেস মডেল, জোস।
আচ্ছা, এটা দেখতে কিন্তু জোস ভাই,
হ্যাঁ হ্যাঁ, ফ্রেমলেস মডেলটা পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায়।
জাস্ট 12,000 টাকায়।
12,000 টাকা স্মার্ট ফ্রেমলেস মডেল। এটা যদি আবার ডাবল গ্লাস নিতে চান কেউ 12,500 টাকা, মানে 500 টাকা করলে আপনি ডাবল গ্লাস নিতে পারছেন।
ওকে, ডাবল গ্লাস। শাওন ভাই একটু ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিয়ে।
এটা সম্পূর্ণ 1 বছরের প্যানেল পাস গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা, মানে এক বছরের মধ্যে যে কোনো সমস্যা এটা কোম্পানি দেখবে, ভাইয়ারা দেখবে, তাই তো?
হ্যাঁ জি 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 জি, 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হোক।
ওকে,
এবং এটার ভিতরে ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল 13,500 টাকা, ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল 14,000 টাকা, ঠিক আছে।
14,000 টাকা, ঠিক আছে।
এবং এটার ভিতরে যদি আবার 43 ইঞ্চি নিতে চান মার্ক ভিশনে, 43 ইঞ্চি আছে আমাদের কাছে, যদি দেখেন 43 ইঞ্চি টিভি, হিউজ টিভি, সব মার্ক ভিশন।
এই যে এগুলা, আচ্ছা, এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে।
হ্যাঁ
আর ভাইয়াদের এখানে অ্যাকচুয়ালি কোয়ান্টিটি নিয়ে কোনো প্যারা নাই ভাই।
জি জি জি, হ্যাঁ 43 ইঞ্চি টিভি নিতে পারবে মাত্র 19,500 টাকা ফ্রেমলেস স্মার্ট।
আচ্ছা,
এবং যদি ডাবল গ্লাস নেয় তাহলে 20,000 টাকা।
20,000 টাকা just.
Frameless voice control 21,000 টাকা আর ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল 21,500 টাকায় কিন্তু পেয়ে যাবেন মার্ক ভিশন।
ওকে,
এরপর আমাদের কাছে দেখতে পাচ্ছেন Nova আছে, গোল্টাস আছে।
Nova gold touch
গোল্টাস কিন্তু সেম প্রাইসই, বেসিক নিলে 10,500 টাকা, স্মার্ট 12,000 টাকা, ডাবল গ্লাস 12,500, ওই সেম প্রাইসে কিন্তু আপনার সিমিলার প্রাইসে ওই গোল্টাস পাবেন, মার্ক ভিশন পাইবেন।
সিমিলার প্রাইসে থাকবে।
তারপরে হচ্ছে আপনি ওই যে ওসাকা দেখতেছেন, ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওসাকা একবারে ফ্রেমলেস মডেল।
ওসাকার একটা লুকটা দেখাই টিভি, তাহলে বুঝবেন কত প্রিমিয়াম করছে। দেখেন,
এটা যদি নেন 32 ইঞ্চি স্মার্ট আপনার হচ্ছে 12,000 টাকা, ডাবল গ্লাস 12,500, ফ্রেমলেস ভয়েস control 13,500, double glass voice control 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা,
আর 43 ইঞ্চি যে টিভিটা দেখতেছেন এই টিভিটার দাম কিন্তু মাত্র 19,500 টাকায়।
এটা সিঙ্গেল গ্লাসের মধ্যে হবে ভাইয়া
হ্যাঁ, ফ্রেমলেস মডেল 19,500 টাকা, ভয়েস কন্ট্রোল নিলে 21,000 টাকা এবং ভয়েস কন্ট্রোল ডাবল গ্লাস 21,500 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে।
21,000। আচ্ছা, ওকে, চমৎকার।
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আবার জেনারেল ফ্ল্যাগের।
জেনারেল ফ্ল্যাগ,
হ্যাঁ জেনারেল ফ্ল্যাগ,
এইগুলো কিন্তু অনেক পপুলার ভাই, অনেকে কিন্তু চাই ভাই।
হ্যাঁ জেনারেল ফ্ল্যাগ এটা 32 থেকে শুরু, আমাদের 32 ইঞ্চি, 32 ইঞ্চি এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকা।
জাস্ট 12,000।
ওদের সেম 12,500 টাকা, 13,500 frameless voice control, double glass 14,000 টাকা।
হ্যাঁ,
এবং জেনারেল ফ্ল্যাগের কিন্তু বাই গুগল টিভি চলে আসছে। জেনারেল ফ্ল্যাগের এই ডাবল গ্লাস 43 ইঞ্চি টিভিটা কিন্তু 4K voice control সব সহকারে মাত্র 21,500 টাকা।
21,500 টাকা, ঠিক আছে।
এবং আরো চমৎকার অফার হচ্ছে জেনারেল ফ্ল্যাগের 50 ইঞ্চি টিভি দেখতে পাচ্ছেন ভাই,
আচ্ছা, 50 ইঞ্চি, সাইজটা আগে আপনাদের দেখাই।
50 inch TV 4K ultra HD, 2 GB RAM, 16 GB ROM, 50 inch এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ভাই 30,500 টাকা।
জাস্ট 30,500 টাকায় 50 ইঞ্চি ভাই,
30,500 টাকা 50 ইঞ্চি টিভি কিন্তু আপনারা পেয়ে যেতেছেন।
মাই গড, জোস প্রাইস।
এবং জেনারেল ফ্ল্যাগের আমি আপনার যে গুগল টিভিটা দেখাই আপনার, জোস করছে একবার সার্টিফাইড কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন গুগল টিভি একবার সার্টিফাইড, যা র্যাম রুম তাই অরিজিনালি ভাবে দেওয়া আছে, 1.5 জিবি র্যাম, হ্যাঁ 8 জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন 11, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে কিন্তু গুগল টিভি। হ্যাঁ, মানে এটাতে যা আছে সব অরিজিনাল পাবেন। 11 থাকবে। আচ্ছা,
গুগল টিভির 1 বছরের গ্যারান্টি প্যানেল পাস, যে দেখতে পাচ্ছেন গুগল টিভি 1 বছরের প্যানেল পাস গ্যারান্টি এবং 10 বছরের কিন্তু সার্ভিসিং ওয়ারেন্টি।
রাইট, সার্ভিস পেয়ে যাবেন।
43 ইঞ্চি টিভিটা পেয়ে যাচ্ছেন মাত্র 25,500 টাকায়।
জাস্ট 25,500 টাকায় 43 ইঞ্চি গুগল টিভি ভাই।
43 ইঞ্চি লুকটা দেখেন, এই যে 32 ইঞ্চি জেনারেল ফ্ল্যাগ দেওয়া আছে, সেম লুক সেম।
আচ্ছা, সেম হবে।
আচ্ছা,
32 ইঞ্চিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। ওকে,
15,000 টাকায় ভাইয়া গুগল টিভি, মানে চিন্তা করা যায় একটা গুগল টিভির নাম লেখে
আমার তো মনে হয় তাহলে ভাই বাংলাদেশের মধ্যে সবচেয়ে লোয়েস্ট প্রাইস গুগল টিভি এটা।
গুগল টিভি, হ্যাঁ এটাই এটাই ঠিক আছে সব।
আচ্ছা, 15,500।
হ্যাঁ, 15,500 টাকা আপনার সবচেয়ে লোয়েস্ট প্রাইসে অরিজিনাল ব্র্যান্ডের গুগল টিভিটা পেয়ে যাচ্ছেন। দেখেন লোকটা দেখেন ভাই, হ্যাঁ চমৎকার, হ্যাঁ সব করছে মাত্র কিন্তু 15,500 টাকায় এই টিভিটা পেয়ে যাবেন।
ভাই লোক কি মানে একে তো লোক সুন্দর, কালারটা কিন্তু জোস।
একবার জেনারেল ফ্ল্যাগ ব্র্যান্ডিং করা আছে কিন্তু দেখতে পাচ্ছেন এটা, ঠিক আছে।
ওকে, একদমই রাইট।
এটা গেল জেনারেল ফ্ল্যাগ। এখন আমরা একটু আবার একটু ব্র্যান্ডের দিকে যাই, যারা একটু কম বাজেটে আবার ব্র্যান্ড পছন্দ করছে, গ্র্যান্ড টোয়েন্ট আরো বেশি লাগবে, মানে সকল ধরনের কাস্টমারের জন্য কিন্তু আমরা প্রোডাক্ট দেখাচ্ছি আর কি, ঠিক আছে।
আচ্ছা, রাইট।
এখন দেখেন আমরা 32 ইঞ্চি থেকে নোভা ব্র্যান্ড থেকে শুরু করি।
আচ্ছা,
নোভা হচ্ছে আপনার প্যানেল গ্যারান্টি সবচেয়ে বেশি, 5 বছরের প্যানেল গ্যারান্টি, 10 বছর সার্ভিসিং ওয়ারেন্টি। এটা হচ্ছে 3231, ঠিক আছে।
3231।
হ্যাঁ, এই টিভিটার লোকটা হচ্ছে দেখেন, লোকটা দেখেন ভাই,
নোভা অলরেডি তারা কিন্তু মার্কেটে অনেক বেটার পারফরমেন্স করতেছে, জাস্ট লো কোয়ালিটি এবং ওয়ারেন্টি গ্যারান্টি ভাই,
জি জি হ্যাঁ, এবং এটা কিন্তু সর্বোচ্চ 5 বছরের প্যানেল গ্যারান্টি নোভা ব্র্যান্ডে দিতেছে, কোনো ব্র্যান্ড দিচ্ছে না 5 বছরের প্যানেল গ্যারান্টি, এবং প্যানেলের গ্রেড এ গ্রেড দিচ্ছে বিদায় 5 বছর প্যানেল গ্যারান্টি দিতে পারছে।
এছাড়া কোনো ব্র্যান্ডই দিচ্ছে না ভাই, সিরিয়াসলি। হ্যাঁ ভাই, এ গ্রেড দেয় নাই, এ প্লাস প্লাস দিচ্ছে। মানে ও ভাই আরেকটা সিরিয়াসনেস, এটা জাস্ট ফাজলামি না, ওদের প্যানেলের কালার কিন্তু অনেক বেটার, টেম্পারেচার অনেক ভালো,
তো এ প্লাস প্লাস প্লাস, জি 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 অনেক বেটার, জি জি, কারণ যে 5 বছর গ্যারান্টি দিচ্ছে, কারণ প্যানেল যদি ভালো না করে তাহলে 5 বছর গ্যারান্টি দেওয়া যাবে আছে বিদায় কোম্পানির আছে, ঠিক আছে।
মানে কনফিডেন্স কোম্পানিরই আছে, এই জন্যই দিচ্ছে।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকা।
যার 16,000 টাকা।
হ্যাঁ, 5 বছর প্যানেল গ্যারান্টি, কোনো সমস্যা হলে বাসায় হোম সার্ভিস তো পাবেনই, ঠিক আছে।
অলরাইট,
এবং এটার ভিতরে যদি ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল নেয় 3238 মডেল, এই যে দেখতে পাচ্ছেন 38, এই যে এটা হচ্ছে ফ্রেমলেস আবার ভয়েস কন্ট্রোল সহকারে, এই যেটা হচ্ছে ভয়েস কন্ট্রোল, ওটা হচ্ছে ফ্রেমলেস অ্যান্ড্রয়েড আর এটা হচ্ছে ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল।
3238। এই যে
মডেলটা খেয়াল রাখলে হবে 3238। এটা পেয়ে যাচ্ছেন মাত্র হ্যাঁ 17,500 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
আপনারা ভুলে গেলে একটা স্ক্রিনশট নিয়ে নিন। আচ্ছা, 17,500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এরপর আবার যদি আবার ডাবল গ্লাস নেই, এই যে এটা হচ্ছে মডেল নাম্বার, ডাবল গ্লাস হচ্ছে 3237।
3237, এটা কিন্তু ডুয়াল গ্লাসের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে ডাবল গ্লাসটা আমাদের ডিসপ্লে কি চমৎকার দেখেন, যাদের বাচ্চা আছে রিস্ক ফ্রি মনে করেন তারা এই ডাবল গ্লাসটা নিতে পারবে, ঠিক আছে।
জাস্ট লুক, অনেক সুন্দর,
এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকায়।
জাস্ট 18,000 টাকায় ডুয়াল গ্লাসের মধ্যে
হ্যাঁ, এরপরে দেখাচ্ছে হচ্ছে আমার গুগলের মডেলটা এই যে এখানে দেওয়া আছে ভাই, সব জায়গায় টিভি দেওয়া আছে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, ওই 3250 মডেল গুগলটা,
এটা। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে গুগল টিভি ভাই। ওকে, এটার মডেল দেখাই দিই আমি ভাই, প্রাইসটা বলে দিবেন।
3250 গুগলটা হইতেছে 18,500 টাকা, আমাদের ডিসপ্লেতে দেওয়া আছে, ওই যে লেখা আছে গুগল টিভি।
এই যে এইটা।
হ্যাঁ হ্যাঁ, গুগল টিভি দেখেন, কালার রেজুলেশনটা দেখেন চমৎকার, মাত্র 18,500 টাকায় 5 বছরের প্যানেল গ্যারান্টি, সবচেয়ে বেশি প্যানেল গ্যারান্টি এবং গুগল টিভি 18,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
এরপরে আমরা দেখতে
আমরা একটু ম্যাঙ্গো আছে, জেভিকো আছে, তারপরে দেখতেছি আবার স্যামসাং আছে, হায়ার আছে, এগুলো নিয়ে একটু কথা বলবো ভাইয়া।
হায়ার আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন জেভিকো নিয়ে আমরা একটু কথা বলি।
আচ্ছা
জেভিকো যে দেখেন, এই যে J9TS model,
আচ্ছা, এইটা হচ্ছে জেভিকোর ভাই, এটার আমি মডেল দেখানোর আগে এটার ওয়ারেন্টি গ্যারান্টি বলেন।
J9TS model, 3 বছরের গ্যারান্টি ভাইয়া।
আর আমার মনে হয় এটাই সর্বনিম্ন ওয়ারেন্টি ওদের, 3 বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 বছরের প্যানেল গ্যারান্টি, 3 বছরের প্যানেল গ্যারান্টি J9TS এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল ছাড়া পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা, আর ভয়েস কন্ট্রোল সহ পেয়ে যাচ্ছেন 15,500 টাকা, 15,500 টাকা।
এবার বুঝেন, 15,500 টাকা, জোস প্রাইস। ওকে,
এবং এটা ভিতরে একটা DF1CS আছে, ওটা পেয়ে যাচ্ছেন 13,500 টাকা ভয়েস কন্ট্রোল ছাড়া, আর ভয়েস কন্ট্রোল সহ 14,500 টাকা।
13,500। যাদের ভয়েস কন্ট্রোল মাস্ট লাগবে তারা একটু টাকা বাড়ায় নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ। তারপর হচ্ছে গুগল টিভি নিতে পারবে জেভিকো, এটা হচ্ছে গুগল টিভি,
ভাইদের এত টিভি মানে বের করে দেখাইতে কষ্ট।
জেভিকোর গুগল টিভি কিন্তু আমাদের পেয়ে যাচ্ছেন মাত্র ১৭৫০০ টাকা।
জাস্ট ১৭৫০০।
জেভিকোর গুগল টিভি 43 ইঞ্চি, ঠিক আছে। এরপরে জেভিকোর হচ্ছে 43 ইঞ্চি আপনার 4K আছে এবং ফুল এইচডি আছে এবং QLED আছে।
আচ্ছা, 4K QLED, এগুলো কিন্তু ওদের লেটেস্ট সিরিজ।
এই যে দেখেন, হ্যাঁ জেভিকোর, হ্যাঁ হ্যাঁ লেটেস্ট সিরিজ,
হ্যাঁ, আমি যদি একটু মডেলটা দেখাই, মডেলটা একটু দেখাই দিন। এই হচ্ছে মডেল, দেখেন এটা কিন্তু 2025-এর মডেল।
হ্যাঁ এই যে মডেলটা 43 25 এস মডেল, এটা ফুল এইচডিটা পেয়ে যাচ্ছেন আপনার ২৮,৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে QLED hand free voice, আপনি মুখে করলে বন্ধ হবে চালু হবে।
২৮,৫০০ টাকা। আচ্ছা,
এটা হচ্ছে জেভিকোর এই টিভিটা একবার সবচেয়ে লেটেস্ট
আর এটা তো 4K version, QLED 4K, 4K।
QLED, হ্যাঁ QLED 4K, ঠিক আছে।
এটা প্রাইস বলে দিবেন ৩৬,৫০০ টাকা।
এটা প্রাইস মাত্র ৩৬,৫০০ টাকা, ঠিক আছে।
ওকে,
এরপর আমরা একটু হায়ার দেখাচ্ছি, ঠিক আছে।
Higher, right.
হায়ারের হচ্ছে K85, হায়ারের তিনটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা ভাই, বাইর করতে হবে না, আমরা এখান থেকে মডেলটা দেখাই দিই, কারণ অনেক টিভি রাখা।
এটা হচ্ছে K85S full HD, এটা পেয়ে যাচ্ছেন ৩০,৫০০ টাকা। এটা হচ্ছে 4K, এটা পেয়ে যাচ্ছেন ৩৪,৫০০ টাকা।
৩০,৫০০, 4K, ওকে, ৩৪,৫০০ টাকা।
আর এটা হইতেছে গিয়ে P7, ওই যে হ্যান্ডস ফ্রি ভয়েস যে সিরিজটা, এই যে
ভাই এইটা ভাই আমার পার্সোনাল অনেক পছন্দের একটা সিরিজ, প্রিমিয়াম, অনেক সুন্দর একটা টিভি।
পছন্দের এবং সবচেয়ে বেশি চমৎকার এই টিভিটা প্রিমিয়াম, এবং এগুলা কিন্তু হোম সার্ভিস, এবং এগুলোর গ্যারান্টি কিন্তু ভাই 4 বছরের।
4 বছরের, হ্যাঁ,
জেভিকো যে দেখালাম এটাও কিন্তু 4 বছরের প্যানেল গ্যারান্টি এবং হোম সার্ভিস। জেভিকো তো হোম সার্ভিস কিন্তু চালু করছে ভাই, এবং হায়ারের কিন্তু হোম সার্ভিস 4 বছরের প্যানেল গ্যারান্টি হোম সার্ভিস পেয়ে যাচ্ছেন মাত্র, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ৩৮,৫০০ টাকা।
রাইট রাইট, হোম সার্ভিস ৩৮,৫০০ টাকা।
৩৮,৫০০ টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
আর ওরা তো ভাই একটা ডিউরেশনের মধ্যে রিপ্লেসমেন্টও দিচ্ছে।
হ্যাঁ রিপ্লেসমেন্ট দিচ্ছে, 6 মাসের ভিতরে রিপ্লেসমেন্ট দিয়ে দিচ্ছে।
রিপ্লেসমেন্ট মানে কোনো সমস্যা ফেস করলে ওরা রিপ্লেস করে দিবে।
হ্যাঁ তারপর দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো 43 ইঞ্চি টিভি, ঠিক আছে।
জাতি ক্র্যাশ,
হ্যাঁ জাতির ক্রাশ, এটা একবারে আমরা কম বাজেটে দিয়ে দিচ্ছি মাত্র কিন্তু ৩০,৫০০ টাকা।
ওকে,
এই যে 4304S, ওটা হচ্ছে ফুল এইচডি, ওটা পেয়ে যাচ্ছেন মাত্র ২৮,৫০০ টাকা।
ফুল HD, ওকে,
আর এটা হচ্ছে গুগল টিভিটা 4351, এই যে গুগল টিভি মডেল কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেম মডেলই, সেম মডেল, ওই যে সেম মডেল 43 ইঞ্চি গুগল টিভি, ওটা পেয়ে যাচ্ছেন মাত্র ৩১,৫০০ টাকা, ৩১,৫০০ টাকা।
গুগল টিভি, হ্যাঁ এক্সাক্ট সেম থাকবে, ৩১,৫০০। ওকে
এরপর 43 ইঞ্চি থেকে গুগল টিভি 50 আছে ৪৬,৫০০ টাকা।
ওকে,
এরপরে 65 ইঞ্চি গুগল টিভি, ভাই আজকে একটা চমৎকার রেট দেবো। 65 ইঞ্চি গুগল টিভি যে লেখেন মডেল আছে 6550 এ, বিশাল বড় টিভি দেখেন ভাই, আপনি ক্যামেরা তো ধরবেন না এই টিভিটা, বিশাল বড় টিভি।
এই হচ্ছে মডেল। হ্যাঁ ভাই, এইটা তো আসলে আমিও চাই আপনার একটা ধামাকা দেন, কারণ কি জানেন, ওয়ার্ল্ড কাপ আর বেশি দূরে নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য যারা 65 ইঞ্চি টিভি নিতে চাচ্ছেন নোভা ব্র্যান্ডের গুগল টিভি, আজকে ভিডিওর জন্য স্পেশাল আমরা 2 পিস টিভি রাখছি, একটা জাস্ট কম বাজেটের জন্য, দুইটা কাস্টমারের জন্য।
আচ্ছা ওকে, লাকি দুজন কাস্টমার পেয়ে যাবেন,
65 লাকি দুজন কাস্টমার, 65 ইঞ্চি গুগল টিভি নোভা ব্র্যান্ডের সবচেয়ে বেশি প্যানেল গ্যারান্টি 5 বছর এবং 7 বছর সার্ভিস আরবিসি ওয়ারেন্টি এবং হোম সার্ভিস।
7 বছর সার্ভিস।
65 ইঞ্চি গুগল টিভি দিয়ে তো মাত্র ৬০,৫০০ টাকা ভাই, মানে 65 ইঞ্চি থেকেও কম, এই প্রথম
যা ৬০,৫০০ টাকায়, অসাধারণ।
৬০,৫০০, ৬৮,৫০০ টাকা সর্বনিম্ন প্রাইস।
রাইট,
আপনি সারা বাংলাদেশ আমি চ্যালেঞ্জ করলাম ভাই, এই টিভি যদি আমার কাছ থেকে কমে কেউ নিতে পারে, আপনি ভিডিও দেখে আসবে ভাই এখানে কমে পাইছি, আমি টিভি ফ্রি দিয়ে দেবো।
ফ্রি দিয়ে দেবো, এটা চ্যালেঞ্জ, আপনার জন্য চ্যালেঞ্জ রইল।
একবারে চ্যালেঞ্জ রইলো ৬০,৫০০ টাকা। এ যাবৎকালে কখনো কোনো গুগল টিভি কোনো কোম্পানি নাই ভাই।
আর ভাই এটা কিন্তু লং টাইম থাকবে না, এই দুইটা পিস যে নেবেন তাদের জন্য, এটা কিন্তু মাথায় রাখবেন,
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এই যে দেখেন ভাই, যে এখানে কিন্তু বরাবর দুইটা পিস রাখা আছে, এই যে দেখেন দুইটা পিস রাখা আছে, এই দুই পিস, হ্যাঁ, এই দুই পিসে যারা নিতে চাচ্ছেন অনলি মাত্র ৬০,৫০০ টাকা।
রাখা আছে এই দেখেন, ব্যাক টু ব্যাক। ৬০,৫০০ টাকা ওয়ার্ল্ড কাপ অফার, জোস।
হ্যাঁ হ্যাঁ, 1K over.
ওকে ভাইয়া,
ঠিক আছে। এরপরে যদি আমরা আবার একটু কম বাজেটের টিভি নিতে চাচ্ছি, এটা তো 50 ইঞ্চিটা বললাম মাত্র 30,500 টাকা।
রাইট।
এটা যদি কেউ 55 ইঞ্চি নিতে চায় 39,500 টাকা,
আচ্ছা, 50-এর জায়গায় 55 হলে 39,500।
500 টাকা। এবং 65 ইঞ্চি যদি এটা নিতে চায় 1 বছরের গ্যারান্টি সহকারে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 52,500 টাকা, 52,500 টাকা।
ওকে, 52,500 টাকা। ওকে,
এবং গুগল টিভি কিন্তু 65 ইঞ্চি আছে, 75 ইঞ্চিও আছে আমাদের কাছে নোভা ব্র্যান্ডের। 75 ইঞ্চি যদি নিতে চায় 1,05,000 টাকা।
আচ্ছা,
আর যদি 85 ইঞ্চি কিন্তু যেহেতু সামনে বিশ্বকাপ, 85 ইঞ্চি নিতে চাইলে 1,65,000 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে।
বিশ্বকাপ 1,65,000 দিয়ে দিচ্ছেন, 85।
হ্যাঁ, 85 ইঞ্চি টিভি।
ওকে, ঠিক আছে। সো আর ওয়ারেন্টি গ্যারান্টির কথা তো আমরা বললামই না, কারণ নোভা অলওয়েজ বেস্ট, ওরা ওয়ারেন্টি অনেক বেটার থাকে,
হ্যাঁ, এবং সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় হোক সার্ভিসটা কিন্তু হোম সার্ভিস পেয়ে যাবেন আপনারা।
হোম সার্ভিস পেয়ে যাবেন। নাইস। তো ভাইয়া ভিডিও শেষ করার আগে আরেকটা কথা বলতে চাই ভাই, অনেকে তো বাজেট একদমই কম থাকে, হ্যাঁ, মানে সবার তো বাজেট একদম বেটার, 32 থেকে অনেকে চিন্তাও করে না, আমরা 24 দেখাই দিচ্ছি, তো
জি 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 হ্যাঁ, 24 দেখাইছি কিন্তু 7,500 টাকায়।
7,500 টাকা।
24 ইঞ্চি স্মার্ট কিন্তু 8,500 টাকায়।
হ্যাঁ,
32 ইঞ্চি কিন্তু দেখাচ্ছে 12,000 টাকা অনলি মাত্র। 43 ইঞ্চি টিভি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 19,500 টাকায় 32 ইঞ্চির দামে।
রাইট।
50 ইঞ্চি কত দিছি ভাই? মাত্র 30,500 টাকা।
মানে
55 ইঞ্চি দিছি মাত্র 39,500 টাকা।
মানে আজকে যতগুলো প্রাইস হচ্ছে আপনাদের বাজেট ওয়াইজ বেস্ট হয়েছে আমার মতে, ঠিক আছে?
হ্যাঁ জি জি জি।
আপনারা ট্রাই করবেন চলে আসার জন্য।
এরপরে যে দেখ, এখানে আমরা একটু 32 দুইটা দেখাই না, ওই যে হায়ারের 32 ইঞ্চিটা কিন্তু মাত্র 21,500 টাকা।
আচ্ছা আচ্ছা, হায়ারের, ওকে,
এবং শাওমির যদি কেউ 32 ইঞ্চি নিতে চায়, এটা সেম রেট 21,500 টাকা।
21,500 টাকা। হ্যাঁ,
এটা আজকে কমাই দেবে স্পেশাল রেট 20,500, 1000 টাকা কমাই দিয়েছে 20,500।
20,500 টাকা, ঠিক আছে।
এবং স্যামসাং এর যদি কেউ 32 ইঞ্চি, 43 ইঞ্চি স্যামসাং এর
ভাই এইটা কিভাবে মিস করছেন আপনি? আপনার স্যামসাং বললেন না?
স্যামসাং 43 ইঞ্চি যে T5500 model মাত্র 38,500 টাকা, 58,900 টাকা শোরুম প্রাইস, আমরা দিচ্ছি মাত্র 38,500 টাকা।
আচ্ছা আচ্ছা, আর ওদেরটা নতুন করে বলার কিছু নাই, দে আর বেস্ট, ডিসপ্লের জন্য বেস্ট।
হ্যাঁ, স্যামসাং নিয়ে হ্যাঁ। এবং স্যামসাং এর যদি আপনি 32 ইঞ্চি নিতে চান মাত্র 22,500 টাকা।
22,500 টাকা, ঠিক আছে।
জি
সো আমরা যা ট্রাই করছি এই সময়ের মধ্যে অনেকগুলো আইডিয়া দেওয়ার জন্য, প্রাইস জানানোর জন্য, তারপরও ভাই অনেক মিস হয়ে গেছে।
জি জি জি
আপনারা যার যেটা পছন্দ নিয়ে নেবেন, সমস্যা নাই, আর শপে চলে আসবেন।
হ্যাঁ, আবার লাস্ট আরেকটা টিভি দেখা দিচ্ছি আমরা যে, হ্যাঁ আরেকটা আছে হচ্ছে চমৎকার টিভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা আছে। ও মার্ক ভিশনের আপনার গুগল টিভি, রাইট?
হ্যাঁ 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 হ্যাঁ, এই টিভিটা দিয়ে ভিডিওটা শেষ করবো। এই দেখতে পাচ্ছেন মার্ক ভিশনের গুগল টিভি এবং 4K, ঠিক আছে, powered by Google.
আচ্ছা, 4K,
এটা কিন্তু আমার গ্যারান্টি বাই 1 বছর না, কিন্তু মার্ক এটা গ্যারান্টি বাই 2 বছরের।
এটা গ্যারান্টি 2 ইয়ার্স, নাইস।
হ্যাঁ হ্যাঁ, 2 ইয়ার্স গ্যারান্টি, 2 বছরের এবং ডাবল গ্লাস, double.
আচ্ছা, ডুয়াল গ্লাসের মধ্যে হবে, I Protection দেওয়া আছে।
হ্যাঁ, এবং টিভিটা কিন্তু আমার ডিসপ্লেতে দেওয়া, একবার সামনেই রাখছি এই টিভিটা।
আচ্ছা, কোথায় একটু দেখান, আমি দেখাই দিই। এইটা, এই দেখেন ভাই রে ভাই।
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, এই যে টিভিটা, এবং এটা কিন্তু দাঁড়াইতে পারবে। এই দেখেন, এবং এটার ভিতরে কিন্তু লাইভ টিভি সব সামনে দেওয়া আছে।
হুম হুম, right,
এই যে দেখেন live TV, news, live, action movie, এগুলো কিন্তু সামনে দেওয়া আছে, মানে আপনার কিন্তু খুঁজতে হবে না।
অ্যাকশন মুভি, হুম হুম,
এবং এই টিভিটা কিন্তু আপনি রিসেট দেন যাই করেন, এই অ্যাপস গুলো কিন্তু যাবে না ভাই, এটা থেকেই যাবে।
এটা থেকে যাবে। এইটা ভালো একটা জিনিস ভাই,
হ্যাঁ, অনেকে বলে যে ভাই রিসেট দিছি তো ডিজিটাল চ্যানেল চলে গেছে গা, নিউজ দেখতে পাই না, খবর দেয়, বাসাতে মুরব্বীরা একটু খবরই দেখে দেশের অবস্থান খবর টবর দেয়।
মানে হুম হুম হুম, পরে দেখা গেছে অ্যাপসের জন্য দৌড়াদৌড়ি করতে হয়, টিভি খুলে নিয়ে যাইতে হয়, অনেক ঝামেলা।
হ্যাঁ, এখন এটা কিন্তু রিসেট দেন যাই দেন কোনো কিছু হবে না। এবং ব্লুটুথ দেওয়া আছে, ব্লুটুথ আপনি নিজে নিজে শুনতে পারবেন সাউন্ড, তারপরে গান সব মুভি দেখতে পারবেন।
নাইস। আচ্ছা, ব্লুটুথ যা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ারবাডস বা যে কোনো ইয়া লাগাইতে পারেন।
হ্যাঁ, তারপরে যে টাইম দেওয়া আছে এবং ওয়েদার আপডেটও কিন্তু দেওয়া আছে ভাই। দেখেন ওই যে টাইম, আজকে কি বার, কয়টা বাজে, সব কিন্তু এটার ভিতরে আছে।
রাইট, মানে আপডেট যা আছে সবই পেয়ে যাচ্ছেন এখানে।
একটা ডিসপ্লে শো করবে আপনার ঘরে, ঠিক আছে?
রাইট রাইট
এই টিভিটা ডাবল গ্লাস মাত্র ১৫৫০০ টাকা, গুগল টিভি
কি বলেন, ১৫৫০০ টাকা, 2 বছর ওয়ারেন্টি দিচ্ছেন গুগল টিভি
১৫৫০০ টাকা, 2 বছর গ্যারান্টি সহকারে, ঠিক আছে? গুগল টিভি। এবং এটা ফ্রেমলেস যদি নেন মাত্র ১৫,০০০ টাকা।
জাস্ট ১৫,০০০ টাকা। এবার চিন্তা করেন, মানে এত কমে গুগল টিভি মানে মার্কেট ছাড়া সম্ভব না।
জি জি হ্যাঁ হ্যাঁ, এক দেখেন এবং গ্লাস সহকারে, মানে যত দূরে বাইরে দেন যাই দেন ভাঙবে না, কিন্তু ডুয়াল গ্লাস দেওয়া আছে, ঠিক আছে?
এটা তো ডুয়েল গ্লাসের। আচ্ছা, এটা সিঙ্গেল গ্লাসটা নিতে পারবেন, জাস্ট ৫০০ টাকা কিন্তু কম বেশি হবে।
হ্যাঁ, ৫০০ টাকা কম বেশি হবে।
১৫,৫০০ আর ১৫,০০০ টাকা, তাই তো?
জি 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 জি
ওকে, তো শান ভাই thank you very much, হ্যাঁ, ফুল ভিডিওতে হেল্প করার জন্য। আর যাওয়ার আগে লোকেশনটা আরেকবার একটু শেয়ার করবেন আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্সের ভবন নাম্বার 2, দোতলায় 41 নম্বর দোকান এবং 7 নম্বর দোকান। আমরা কিন্তু সারা বাংলাদেশে একবারে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, এক টাকা অ্যাডভান্স নিচ্ছি না। টিভি হাতে পাইবেন, তারপর টাকা পরিশোধ করবেন।
ওকে, সো হোপফুলি আপনাদের ভিডিওটা ভালো লাগছে, প্রাইসও ভালো লাগছে। ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর ভাইয়াদের সব অবশ্যই ভিজিট করবেন। আমি চলে আসবো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।